প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমানের পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে হবে সে ব্যাপারটা নিয়ে তোমরা অনেকেই খুব চিন্তিত আছো। তোমাদের পরীক্ষার ফলাফল যে কবে হবে সেই ব্যাপারে প্রথম আলো একটি আর্টিকেল ছাপিয়েছে। আজকে তোমাদেরকে সেই পুরো আর্টিকেলটি আমি দেখাবো। সো তোমাদের আর্টিকেলটা দেখানোর আগে একটা কথা বলে রাখতে চাই, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো দয়া করে সাবস্ক্রাইব করো, তাহলে সমস্ত আপডেট, পড়াশোনার ব্যাপারে সমস্ত আপডেট সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। আর যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। সো চলো তোমাদের এই ব্যাপারটাতে একটু দেখে আসি যে কি বলতে চেয়েছে শিক্ষা বোর্ড, যেটা প্রথম আলো পত্রিকা তোমাদের এই পরীক্ষার ফলাফল সম্পর্কে যে আর্টিকেলটি ছাপিয়েছে। প্রথম আলো বলেছে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে আগামী নয় থেকে এগারো মে এর মধ্যে। মে মাসের নয় থেকে, অর্থাৎ রানিং যে মাসটা চলছে মে মাস, এই মাসের নয় থেকে এগারো তারিখের মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশিত হতে পারে। এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামী নয় থেকে এগারো এর মধ্যে প্রকাশের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাব পাঠিয়েছে শিক্ষা বোর্ডগুলো। এখন এই তিন দিনের মধ্যে থেকে যে কোনো একদিনে তোমাদের ফল প্রকাশ হতে পারে। আর শনিবার প্রথম আলো শিক্ষা বোর্ড চেয়ারম্যান, সংগঠক আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার সরকার নিয়ম অনুযায়ী প্রতি বছরের এই কথা জানিয়েছিলেন যে নিয়ম অনুযায়ী প্রতি বছরের পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশের তিন দিনের প্রস্তাব পাঠায় শিক্ষা বোর্ডগুলো। তারপর প্রধানমন্ত্রী ওই তিন দিনের যে কোনো দিনে ফল প্রকাশের অনুমতি প্রকাশ করেন। সো এই বছর যে তিন দিন ওনারা সুপারিশ করেছেন তার মধ্যে নয় থেকে এগারো, অর্থাৎ নয়, দশ ও এগারো, এই তিন দিনে যে কোনো একদিনে তোমাদের ফলাফল প্রকাশ হতে পারে। সো ফলাফল কার্যক্রম আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর হাতে তুলে দিলে প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন করে, পরে শিক্ষামন্ত্রী সেটা সংবাদ সম্মেলন করে তুলে ধরবেন। গত পনেরোই ফেব্রুয়ারি শুরু হয়েছিল তোমাদের এসএসসি সমমানের পরীক্ষা, যেটা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল দেওয়ার কথা রয়েছে এবং আশা করা যায় যে সেই ষাট দিনের মধ্যেই আগামী মে মাসের, অর্থাৎ মে মাসের নয় থেকে এগারো তারিখের মধ্যে সেই ফলাফলটি প্রকাশ হতে পারে। সো তোমরা যারা এসএসসি পরীক্ষা নিয়ে খুব সন্দিহান ছিল তারা এখন আশা করা যায় যে পরীক্ষার ফল নিয়ে আর টেনশনে থাকবে না। তিন দিনের যে কোনো একদিন তুমি পরীক্ষার ফলাফল জানতে পারবে। তোমাদের সকল ধরনের পড়াশোনা বিষয়ক সমস্ত আপডেট আমাদের চ্যানেলে সবার আগে দেওয়া হয়ে থাকে। সো যদি আমাদের চ্যানেলটা তুমি দয়া করে সাবস্ক্রাইব করে রাখো তাহলে সেই সমস্ত আপডেট সবার আগে তুমি পৌঁছে যাবে। তাছাড়াও এইচএসসি, আলিম অর্থাৎ মাদ্রাসা ও সমমান কারিগরি সমস্ত পরীক্ষার সাজেশন, পাবলিক পরীক্ষার সাজেশন সহ নানা দিক নিয়ে পড়াশোনার ব্যাপারে আমাদের চ্যানেলে সবসময় আলোচনা করা হয়। সো আমাদের চ্যানেলটি দেরি না করে এখনই সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুকেও সাবস্ক্রাইব করতে বলো। ধন্যবাদ তোমাদের সকলকে।